এর সাথে পতাকা উত্তোলনের সাথে আজকের অনুষ্ঠানে আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠানের শুভ সূচনা আমরা করতে চলেছি। জাতীয় সঙ্গীত উপস্থাপনা উপস্থিত রয়েছেন ফোর্থ এসএপি কসবা ব্যান্ড। এই মুহূর্তে চলছে পতাকা উত্তোলন পর্ব। আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে পতাকা উত্তোলনের মাধ্যমে আজকে আটাত্তরতম উদযাপন করছেন জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা মহাশয়। এরপরে ব্যান্ডের মাধ্যমে আমরা জাতীয় সঙ্গীত তুলে ধরব। শ্রদ্ধেয় রণাজয় সঙ্গীত শিল্পের তরফে রায়গঞ্জ আমরা অনুষ্ঠান করব। রায়গঞ্জ পুলিশ জেলা প্রশাসক তথা জনাব সুরেন্দ্র কুমার মিনা মহাশয়কে Guard of Honour প্রদান।
আমাদের সকল ভারতবাসীর জন্য সকলকে আমি আহ, শুভেচ্ছা জানাচ্ছি কি আমরা এই আহ, উৎসবটা, আজাদির যে উৎসব আছে সেটা আহ, পালন করছি এখানে। এই উৎসবটা শুধু উম, এখানে উত্তর দিনাজপুর জেলাতে নেই, আহ, পুরো ভারতবর্ষে আর পুরো বিশ্বে যেখানে যেখানে আমাদের ভারতবাসী থাকে সেখানে এটা আহ, পালন হচ্ছে। আর উৎসবের যে ইম্পর্টেন্স আছে তারা তো আপনারা সকলেই আহ, জানেন কি এই দিনটা আমাদের জন্যে, আমাদের সকল ভারতবাসীর জন্যে এই দিনটা এত গুরুত্বপূর্ণ কেন আছে।